কথায় আছে পাপ বাপকেও ছাড়েনা। এবার ইমরান খানকে মুক্ত করেই ছাড়বো এমন আন্দোলনের ডাকে উত্তাল গোটা পাকিস্তান। এই মুহূর্তেই কি তবে বাংলাদেশের মতো পাকিস্তানকে স্বাধীন করে ছাড়বে পাকিস্তানের ছাত্র জনতা? ইমরান খান কি আবারও ফিরে আসছে পাকিস্তানের রাজনীতিতে? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই অধিভুক্ত ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন আইএসএফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তি এবং দেশে সত্যিকারের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি আন্দোলন শুরু করার ঘোষণা দেয়। পেশোয়ার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে আইএসএফ খাইবার পাখতুনখোয়া সভাপতি আসফাক মারওয়াত এবং অন্য ছাত্রনেতারা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, সংবিধান কার্যকরভাবে স্থগিত করা হয়েছে এবং ব্যাপক মুদ্রাস্ফীতি ও বেকারত্ব সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি মৌলিক সমস্যা হিসেবে রয়ে গেছে পাকিস্তানে। দেশজুড়ে নিপীড়িত মানুষের দ্বারা বিক্ষোভ ছড়িয়ে পড়ছে ইমরান খানের পক্ষে। আইএসএফ সভাপতি দাবি করেন, বলপূর্বক গুম ও অপহরণের একটি অন্তহীন চক্র শুরু হয়েছে পাকিস্তানের রাজনীতিতে। দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে অন্যায়ভাবে এক বছর ধরে কারারুদ্ধ করা হয়েছে এবং অগণিত ছাত্র ও রাজনৈতিক কর্মী কোনো সুষ্ঠু কারণ ছাড়াই কারাগারে বন্দী করা হয়। আসফাক মারওয়াত আরও জানান, পাকিস্তান ছাত্র আন্দোলন শুরু করা ছাড়া আর কোনো বিকল্প নেই। শীঘ্রই একটি অ্যাকশন কমিটি গঠন করা হবে। এই কমিটি লক্ষ্য অর্জনের জন্য সংবিধান ও আইনের কাঠামোর অধীনে কাজ করবে। তিনি অবিলম্বে ইমরান খান ও সব রাজবন্দীদের মুক্তির দাবি জানান। এদিকে বেশ কয়েকটি মামলায় বর্তমানে কারাভোগ করছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে কারাবাসের সময় তাকে সহায়তা করার অভিযোগে এবার আটক করা হয়েছে আদিয়ালা জেলের একজন সাবেক ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ও একজন জেল সহকারীকে। কারাগারের অভ্যন্তরে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে আটক করা হয়েছে ডেপুটি সুপারিনটেন্ডেন্টকে। এ ব্যাপারে আরও কয়েকজন কারা কর্মচারী জড়িত থাকার বিষয়ে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। পাকিস্তানের সামা টিভি তাদের সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলেছে, সাবেক ডেপুটি সুপারিনটেন্ডেন্ট জাফর ও জেল সহকারী নাজিম কারাভোগ করার সময় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে অননুমোদিত সুযোগ সুবিধা প্রদান করেছে, যে অভিযোগের প্রেক্ষিতে তাদের আটক করা হয়েছে। এদিকে অন্য আরেক সাবেক ডেপুটি সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আকরামের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও ছয় কর্মচারীর বিরুদ্ধে তদন্ত চলছে। এই ছয় কর্মচারী আকরামের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত বলে জানা যায়, কেননা আকরাম বিভিন্ন মেয়াদে পনেরো বছর আদিয়ালা কারাগারের দায়িত্ব পালন করেছিলেন। এ সময় কারাগারের নিয়ম লঙ্ঘন করে ইমরান খানকে মোবাইল ফোন অ্যাক্সেসের সুবিধা দিয়েছিলেন তিনি, যার প্রমাণ পাওয়া গেছে তিনটি ইউরোপীয় দেশের সাথে যুক্ত হোয়াটসঅ্যাপ কলগুলির তালিকায়। এছাড়াও আকরামকে পিটিআই নেতা জুলফি বুখারির ঘনিষ্ঠ বলে মনে করা হচ্ছে।
যিনি ইমরান খানকে সহায়তা করার জন্য তার বার্তাবাহক হিসেবে কাজ করেছেন বলে অভিযোগে বলা হচ্ছে। এদিকে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে রিমান্ড চেয়েছে পুলিশ। পুলিশের দাবি, গত নয় মে দাঙ্গা সংক্রান্ত বারোটি মামলার ঘটনায় অভিযুক্ত বুশরা বিবি। এক্সপ্রেস নিউজের প্রতিবেদন অনুযায়ী পুলিশ বারোটি মামলায় বুশরা বিবির শারীরিক রিমান্ডের আবেদন করেছে। সন্ত্রাস বিরোধী আদালত তাকে সতেরোই আগস্ট তলব করার জন্য অনুরোধ করেছে। শনিবার সকাল আটটায় বুশরা বিবিকে সকালে আদালতে হাজির করার জন্য জাতীয় জবাবদিহি ব্যুরোর এনএবি তদন্ত দলকে নির্দেশ দিয়েছে আদালত। সেখানেই তার রিমান্ডের বিষয়ে সিদ্ধান্ত দেবে আদালত। পুলিশ জানিয়েছে, নয় মে এর ঘটনায় বুশরা বিবির প্রাথমিক তদন্ত শেষ হয়েছে এবং তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিচারক মালিক এজাজ আসিফ বারোটি স্টেশন থেকে পুলিশের আবেদনে শুনানি করেন। আদালত পুলিশকে প্রাথমিক তদন্ত প্রতিবেদন ও তার জড়িত থাকার প্রমাণ দিতে বললে পুলিশ জিএইচকিউ গেট চার ও আর্মি মিউজিয়ামে হামলা সংক্রান্ত মামলায় বুশরা বিবির নাম উল্লেখ করেন। এর বাইরে মুড়ি রোডে একটি সংবেদনশীল সংস্থার অফিসে হামলা, একটি মেট্রো স্টেশন পুড়িয়ে দেওয়া এবং সদরের একটি সংবেদনশীল ভবনে অগ্নিসংযোগের মামলায় জড়িত করা হয় বুশরা বিবিকে। এছাড়াও মুড়ি রোড, তক্ষশিলা এবং হাজারো অ্যাটাকে অগ্নিসংযোগ ও ভাঙচুরের মামলায় বুশরা বিবির নাম উঠে এসেছে পুলিশের তদন্ত প্রতিবেদনে। অর্থাৎ ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে যে মামলাগুলো তৈরি করা হচ্ছে বা যে মামলাগুলো দিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, এটি একটি ষড়যন্ত্রমূলক মামলা। কারণ ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে তারা চায় জেলের মধ্যে দীর্ঘ সময়ের জন্য আটকে রাখতে। কারণ ইমরান খান যদি জেল থেকে মুক্ত হয়ে যায় তবে তাদের সরকারের মেয়াদ একেবারে শেষ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে পুরো পাকিস্তান জুড়ে একমাত্র প্রধানমন্ত্রী হিসেবে ইমরান খানকে চায় পুরো পাকিস্তানের জনগণ। তো সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়, ইমরান খান কি খুব শীঘ্রই মুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের সরকারের মতো? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।